আপনার মোবাইলের সাউন্ড কমে গেছে, রিপেয়ার করার কোনো প্রয়োজন নাই। মনে প্রশ্ন, কিন্তু কেন? সমাধান করার জন্য আমি তো আছি আপনার সাথে। সো আমাকে সাথে রেখে এরকম নতুন নতুন সমাধান ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর ফেসবুক পেজটি ফলো করতে হবে। সো লক্ষ্য করুন মোবাইল স্ক্রিনে কিভাবে আমি সেটিংসটি আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে আমরা আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর আমরা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এখানে একটা ট্যাপ করে দেব। দেন ভলিউমে ট্যাপ করে উপরে থ্রি ডটে ট্যাপ দিয়ে এখানে মিডিয়া ভলিউম লিমিট এখানে একটা ক্লিক করুন। নিচের যেই লাইনটা আছে এই লাইনটাকে আমরা ফুল করে দিব। সো আমি এই সেটিংসটি আমার স্যামসাং মোবাইল দিয়ে দেখালাম। আপনাদের যদি অন্য কোনো ব্র্যান্ডের হয় এইটি অপশনটি নাও আসতে পারে। সেই জন্য আমি আমার চ্যানেলে বা পেজে ভলিউম তিন থেকে চার গুণ বাড়ানোর জন্য আরেকটা ভিডিও আপলোড করেছি, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। অবশ্যই দুইটার একটা আপনাদের কাজ করবে এবং ভলিউম হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।